তুমি কে আমি কে?
রাজাকার রাজাকার।
তুমি কে আমি কে?
রাজাকার রাজাকার।
এ রাজাকার, এ রাজাকার, এ রাজাকার, এ রাজাকার, এ রাজাকার, এই হুনে না নাকি রাজাকার? আরে আপনার এই রাজাকার, আপনার এই রাজাকার।
সুজন ভাই কেলে গা?
আরে ভাই রাজাকার, আপনার তো ভাই যাইতে আমি মরে গেলাম।
কি খবর হুটকি যুদ্ধ তোমার?
তোর মে কের হুটকি যুদ্ধ কই? মুক্তিযোদ্ধা মিয়া।
মুক্তিযোদ্ধা?
হ।
তোমার হালটা কি হনি জানি?
আঙ্গর ভাই 1971-এ হাল তো গেছে।
হ্যাঁ।
যে এই ঠেলাই যে হইছে, এটার পরে ভাই লগের দিস শেষ, আমি আছি।
তুমি খালি কোন রকম আছো?
আমি কোনো মতো আছি।
আছি বেটা।
মিলামিশা।
দাপটের সহিত আছি বেটা।
হ, রাজাকার তো আপনি আসলে বালা ফর্মে আছে।
হ্যাঁ, এটা আমার যে কি ভাল লাগে আর আমার যে কি মানা, মানে এটা আমার একটু শুভেও বালা।
রাজাকারটা, হ্যাঁ?
কত হয়েছি?
না, এই যে আপনার আমার এই যে মুক্তিযোদ্ধা কোন, এটা আমার একটা
তোমরা তো বেটা এটা খালি হুটকি যোদ্ধা লাইন কাম করছে বেটা।
কের হুটকি যোদ্ধা মিয়া?
কোনো দাম নাই জাম না, আমি বেটা জেন্দা যাই বেটা, হেন্দা বেটা।
মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা, হুটকি
জামলা তো থাক, আমার পথ নাই বেটা, পথ আছে নাকি বেটা?
আচ্ছা, এই রাজাকার, এই ওখানে যাবা কই?
যাই, আমি দাওয়াত আছে, দাওয়াত আছে।
কোন রাজাকারের ভাই?
ও নয়নপুর হয়েছে রে।
নয়নপুরের হয়েছে রে, রাজাকারের ভাই যাবা। তুমি এক রাজাকার, আর এক রাজাকার তোমার দাওয়াত দিছে।
হে লোকটা ভালো আছে।
হেটা তো রাজাকার।
ও হে রাজাকার।
এই ওখানে এই যে মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা যে করো তোমরা নাকি? মুক্তিযোদ্ধা মানেটা কি আমি তো আসলে বুঝি না।
মুক্তিযোদ্ধার মানে তুমি বুঝো না? আমার যে বেশি রাজাকার ডাকে দেশ যুদ্ধ জেন্দা যায়, ইটার মানে তুমি বুঝো না। কিন্তু ডাকলে আমার একটু কিরম জানি শরীরে একটা আলাদা ভাবে আই।
হ্যাঁ? বাবাই, হ্যাঁ?
ও, মানে কি একটা ভাব যায় এটা।
এই যে এই যে মুক্তিযোদ্ধা কও না, এটা হুন না আসলে আমি এটা লইয়া একবার কিরম জানি একবারে না, মনটাই বইরা জায়গা।
ভাষায় বোঝাই হই হই লাগে না? ডেম, ডেম, ডেম। না বেটা, আমরা যেন যাই না বেটা একটা ভাব লয়ে যাই বেটা।
আচ্ছা, এ ভাই, রাজাকার ভাই, এই যে এই ওখানে আমার যে এই জিনিসটা এটা ভালা না খারাপ, এটা তো বুঝি না, কিন্তু আমার তো খুব ভালো লাগে, বুঝছো না? একটা লোক যদি পাইতাম, তো জিগাইলে ভালো হইতো। এটা হচ্ছে কোনো লোক পাচ্ছে না?
কে কেরতাইন?
হ্যাঁ?
কেরতাইন?
ওই জিগাইতাম, মানেটা তো ভাই, আমার
মানে রাজাকার কি আর ওই হুটকি যোদ্ধা কি?
ও, এটা মানেটা খালি জানতাম আমি।
আমি টামে জানি না, আমার ভালো লাগে এটা কইলে।
না, একটু একটু খারাপ দেখি, আইতে। এই যে একটা লোক আইতেছে, দেখা যাইতেছে, হ্যাঁ?
কেডা এটা?
আয়ু, আয়ু, কেন একটু বল, হ্যাঁ?
চোখ তো
এই সেমাত বই, সেমাত, সেমাত যায় বই, সেমাত যায় বই, সেমাত যায় বই।
একটু কম।
এ ভাই।
ভাই, তারা আছে, তার কি লিগে ভাই?
তারা আছে ভাই, এই দুইটা কথা জিগাইয়াম।
ভাই, কি জিগাইতেন?
শুনুন, আমি কি কই, এই যে মুক্তিযোদ্ধা কছে, এই মুক্তিযোদ্ধার মানে কি গো?
হ্যাঁ। মুক্তিযোদ্ধার মানে?
হ্যাঁ।
আচ্ছা।
আর ভাই, আরেকটা কথা, রাজাকার যে কয়, রাজাকারের মানেটা কি?
এটা কিন্তু আমার এটা হে।
এটা হে, এটা হে।
জেন্দা, জেন্দা এটা হে।
মুক্তিযোদ্ধা আমার এটা হে।
ও, দুই দিনে তো তারা নেতা মানুষ, যদি তারা কই,
ছেলেটা
হ্যাঁ?
হ্যাঁ, তো আমার লগে লাগে হবো।
শিক্ষিত।
কিন্তু আমার তো সাইজ করবো ওদের। একটা বুঝ দিয়া দি।
এই ভাই, কি কও বিষ বিষয়া?
তাকাল্লা। ভাই। ভাই, মুক্তিযোদ্ধা তো কইছে, দেশের জন্য যারা দেশের পক্ষে ছিল, এই তারা হচ্ছে মুক্তিযোদ্ধা।
হ, হ। হ, হ।
আর রাজাকার মানে হচ্ছে রাজার হালে যারা ছিল, তারা হচ্ছে রাজাকার।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। তোমার কইছি না সুজন, যে আমি জান না, আমার বেটা মানছে এই রাজাকার এটা আমার ভালা লাগে, আর আমার ভোটটা ভালা বেটা, বুঝছো?
ছোট ভাই।
এ ভাই হুনো তে, লও দুই ভাই একটা স্লোগান দিতে দিতে যাই। তুমি কে আমি কে?
রাজাকার, রাজাকার।
তুমি কে আমি কে?
রাজাকার, রাজাকার।
ভাই, রাজাকার নামটা আমার দেউন জানা।
লগে কয়দিন গুলে তো ওরা ডাকবো।
তে আমি তো লগে তুমি কে আমি কে?
হ্যাঁ, আয়, আয়। রাজাকার।